দ্বাপরের শেষে ভোজপতি কংসের অত্যাচারে পৃথিবী হল জর্জরিত। তখন ভগবান ক্ষীরোদশায়ের শরণ নিলেন দেবগণ। নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ। শঙ্খ চক্র গদা কেউরবান নারায়ণ নমো নারায়ণ। শঙ্খ চক্র গদা কেউরবান নারায়ণ নমো নারায়ণ। ভগবান দেবগণকে আশ্বাস দিয়ে বললেন, আমি অচিরাত কংস ভগ্নী দেবকীর অষ্টম গর্ভে জন্মগ্রহণ করে দুষ্ট কংসকে নিধন করব। কংস এই দৈববাণী শুনে তার ভগ্নী ও বসুদেবকে কারাগারে আবদ্ধ করলেন। ভাদ্র কৃষ্ণাষ্টমীর অর্ধনিশীতে কারাগারে দেবকীর অষ্টম গর্ভে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, শঙ্খধ্বনি করে। বসুদেব দেবকী হেরি প্রভু নারায়ণ, ভয় পেয়ে আরম্ভিলা স্তবন বন্দন। হে মধুসূদন, চতুর্ভুজেরিয়া যদি ভয় পাও মনে, আমারে রাখিয়া আইসো নন্দের ভবনে। শ্রী বৃন্দাবনে যশোদায়ুদরে জন্ম লয়েছেন মহামায়া, আমারে রাখিয়া তুমি তারে আনো গিয়া। আমার মায়াতে দাড়িগণ নিদ্রিত, দ্বার মুক্ত। তখন বসুদেব সদ্যজাত পুত্রকে লয়ে চলেছেন বৃন্দাবনে। বসুদেব যমুনার তীরে এসে ভাবছেন, কি করে যমুনা পার হব? যোগমায়া ভগবতী মনেতে জানিয়া, শিবারূপে শ্রী যমুনা পার হন গিয়া।
শ্রীগালে হইল পার দেখিল যখন, যমুনা পার হইয়া যান বসুদেব তখন। পশ্চাতে অনন্তনাগ ফনা বিস্তারিয়া, বৃষ্টি নিবারণ লাগি ছত্র ধরিয়া। যমুনার মনসাদ করিতে পূরণ, পিতার কোল হইতে জলে পড়িল তখন। হায় হায়, এ কি সর্বনাশ করলাম! বসুদেব কাঁদতে লাগলেন। তখন ভগবান ভেসে উঠলেন যমুনার জলে। অমনি তাড়াতাড়ি পুত্রটিকে কোলে নিয়ে চলেছেন নন্দালয়ে। বসুদেব গিয়ে দেখছেন যশোদার কোলের কাছে সদ্যজাত এক কন্যা। তখন বসুদেব নিজ পুত্রটিকে রেখে কন্যাটিকে নিয়ে এলেন কংস কারাগারে। দেবকীরে দিতে কন্যা কাঁদিয়া উঠিল, কান্না শুনে দারিগণ কংসেরে কহিল। শুনি দুষ্ট রুষ্ট কংস আইল কারাগারে, কন্যাকারী মারিয়া ছাড় শিলার উপরে। আকাশে উঠিয়া কন্যা হাসি হাসি বলে, তোমারে নাসিবে যে রয়েছে গোকুলে।